তো আজকে এলাম লোকনাথ মন্দির চাকলাতে, বাইকে করে এসেছি। তো রাতের বেলা এসেছি, যেহেতু এখন লোকজন একদমই নেই, আর যেহেতু শীতকাল, তো আপনারা দেখতে পারেন এখানে কিন্তু লোকজন নেই। আর আগে একটা ভিডিও করেছিলাম চাকলারই, কিন্তু ওটা ডিলিট করে দিয়েছি। কিন্তু আবার হঠাৎ আজকে রাতের বেলায় মনে হলো যে একটু যাই, ঘুরে আসি। নতুন বাইক, আর সেটা তো একটা বাইক, নতুন বাইক যেহেতু রয়েছে তার জন্য এলাম। আর লোকজন একদমই নেই। আর ওপরে যে গেট রয়েছে ওটা একটু বন্ধ রয়েছে, ওপরে যাওয়া যাবে না। ঠান্ডার মধ্যে এসেছি অনেকটা কষ্ট করে। তবে একটা জিনিস যে শীতকাল, রোদে এখানে কিন্তু রোদে কিন্তু অনেকটা কষ্ট হয় যখন গরমকাল থাকে। তো এখানে দেখুন এটা রয়েছে, এদিকটা আপনি দেখতে পারেন আর এদিকটাও দেখতে পারেন। অবশ্য রাতেরবেলা আসলে শান্তিতে কিন্তু এখানে অনেকটা সময় কাটাতে পারেন। অনেকটা নির্জন জায়গা, ফাঁকা গ্রাম, গ্রামের মধ্যে লোকনাথ বাবার মন্দির। আর যেটা বলবো, লোকনাথ বাবার এই মুহূর্তে কিন্তু লোকনাথ বাবার মন্দিরের যে মেইন জায়গাটা ওটা ফাঁকা রয়েছে পুরো। তো মূর্তিটা আপনি দেখতে পারেন। এটা হচ্ছে কি সাইডে লোকনাথ বাবার বিগ্রহ, এদিকেও রয়েছে। আর এগুলো তো আপনারা দেখেছেন আগে, যারা ভিডিও দেখেছেন তারা জানে যে এই জায়গাটা কত সুন্দর। রাতের বেলা ভালো লাগবে, যেহেতু ত্রিপুরা থেকে দুজন এসছে, তাদেরকে নিয়ে এসেছি আমি ঘোরাতে। এই যে এদিকটা দেখুন, এখানেও বিগ্রহ আছে, এই যে বিগ্রহ আছে এদিকটা। তো ওপরটা বন্ধ রয়েছে, এটা হচ্ছে তৈলঙ্গ স্বামীর ওনার বিগ্রহ এই পাশটা রয়েছে। আর এদিকটা হচ্ছে কি অরিজিনাল বিগ্রহ। তো সামনে থেকে একটু পরে ভিডিওটা নিচে, আর এদিকে প্রণামী বাক্স রয়েছে, এখানটাও প্রণামী বাক্স রয়েছে, এদিকে দেখতে পারেন। রাতেরবেলা মোটামুটি ফাঁকা থাকে। এখানে একটা প্রণামী বাক্স রয়েছে। আর এই যে হচ্ছে বিগ্রহ, তো যে খুললো এখন এটা বিগ্রহ আপনি দেখতে পারেন। এরকম সময় মুহূর্ত খুব কম দেখা যায়, যেহেতু দর্শনার্থী থাকে আর ভিড় থাকে এখানটায়।
তো যখন মানে জ্যৈষ্ঠ মাস থাকে, লোকনাথ বাবার জন্মদিনে এই জায়গাটা যজ্ঞ হয়, অনেকটা ভিড় থাকে এই জায়গাটায়, পুরো মাঠ জুড়ে বা ওই পাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাতেও অনেকটা লোক থাকে। এখানটা উপরে দেখতে পারেন, এটা হচ্ছে মেন মন্দির। আগে এই মন্দিরটা মানে খড়ের তৈরি ছিল, আর এগুলো পরবর্তীকালে তৈরি হয়েছে, তবুও অনেকদিন হয়ে গেছে। এই জায়গা থেকে অনেকে উপরে ওঠে, মানে ওখানেও জায়গা আছে বসার, সবাই বসে। আর এই রাতের বেলায় কিন্তু খুব কম লোকজনই আসে, দিনের বেলায় এখান থেকে ভালো ভিডিও ওঠে। এই জায়গাটা ভালো, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এই যে যজ্ঞর জায়গা, এটা হচ্ছে যজ্ঞর জায়গা। যখন যজ্ঞ হয় তখন এখানটায় মানে ইয়ে হয় এগুলো। আর এই যে যজ্ঞর কাঠ রয়েছে, এগুলো হচ্ছে যজ্ঞর কাঠ। এই যে দর্শনার্থীরা যখন আসেন ওই গেট দিয়ে আসেন, এটা লম্বা গেট, এইটা হচ্ছে কি লম্বা গেট, এই দিক থেকে এন্ট্রি থাকে, ওই দিক থেকে অবশ্যই থাকে, তার সাথে এই দিকটাও গেটে ইয়ে থাকে। তো লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আপনারা। আর যেহেতু ত্রিপুরা থেকে এসে আমার দাদার ছেলে ভাইপোরা, তার জন্য আমি এসেছি রাতের বেলায়। আর এখানটায় সবাই ধূপকাঠি মানে ইয়ে করে, প্রদীপ জ্বালায়, এই জায়গাটা প্রদীপ জ্বালায় বা মোমবাতি জ্বালায়। এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এখানে একটা প্রণামী বাক্স আছে। তো রাতের বেলা যেহেতু তার জন্যে পুরো উপরের ভিডিওটা আসছে না, যেহেতু লাইট কম রয়েছে, তবুও একবার চেষ্টা করছি। উপরে শিব রয়েছে, পুরো ভিউ নিয়ে নিলাম এখান থেকে। দেখুন এখানে শিব রয়েছে, আর এটা হচ্ছে কি দুর্গা, মানে আমার ডান দিকে, মানে আপনার ডান দিকে, আর মন্দিরের বাঁ দিকে হচ্ছে দুর্গা, আর এদিকে দেখুন মাঝখানে শিব রয়েছে। কিন্তু পুরো শুনশান, একজন লোক কিন্তু এই মুহূর্তে পাবেন না, দু একজন পাবেন। এই জায়গাটা পুরো ভরাট থাকে অন্য সময়। আর এখন এখানে সামনে এখন ইয়ে হয়েছে, দোকানগুলো হয়েছে, সেখানে ওই লোকনাথ বাবার বিভিন্ন মূর্তি আছে, সেগুলো দেখতে পারেন।
একটা নতুন শপ খুলেছে এখানটায়, এই মন্দিরের সামনে লোকনাথ বাবার সমস্ত মূর্তিগুলো এখানটা পাওয়া যাবে। আর এই যে আমার পোর্ট্রেট আছে, এই যে পোর্ট্রেটগুলো এখানটা পাওয়া যায়, বিভিন্ন মূর্তি পাওয়া যায়। গণেশ দেখুন এখানে রয়েছে গণেশ, তারপরে হচ্ছে গিয়ে কৃষ্ণের, লক্ষ্মীর সমস্ত ধরনের বিগ্রহ এখানে পাবেন। শিবের আছে।